ইয়েস, হাজির sixteen pro max Bangladesh মার্কেটে গতকালকেই চলে আসছে এবং আপনারা জানেন।
ও বা কাকা, তোমার কি কোনো তাল পাই না বা?
তাল ফাস না, আসিরে একটু বেতালো।
আইফোন সিক্সটিন সিরিজ তো বার হয়ে গেল বা কাকা, তুমি কোন দিন লইতাই রেবো?
কিতারে বউ, নতুন ব্যাটারি আইছে নি? তুমি মিয়া আমারে দুই কিস্তে দিছো ব্যাটারি, দুইও কিস্তেই বিতি কিচ্ছা অবস্থা, ব্যাটারি লাগাইয়া দুই দিনও গেছে না ফুলি গেছে। এবার কিন্তু বালা ব্যাটারি দেওয়া লাগবো।
কাকার কাছে নাই আইফোন একু, তাই লইলেই বা আইফোন ষোলো।
দূর ও, খালি আইফোন সিক্সটিন সিরিজ বাড়াইছে, দাম আর একটু কমিয়ে একদন লইমুনে।
ই কথা তো আইফোন পনেরো বার হইবার সময় কইছিলাই বা।
ভাবছিলাম আইফোন সিক্সটিন একবারে লইলিমু, ইতার লাগি আর আইফোন ফিফটিন লইছিলাম না।
তোমার দেখা না থাকলে চাইলো ফুটানি তো ঠিকও আছে।
দেখিস নে যে সময় লইমু এই সময় খালি তিনটা ফুক্কা দেখবে, সরি ক্যামেরা।
বুঝছি, তোমার জীবনে আর আইফোন লইতে পারতাই নাই।
বিশ্বাসে কৃষ্ণ মিলে, তর্কে বহুদূর, আমার উপরে বিশ্বাস রাখো বাচাদন।
তে তুমিও বিশ্বাস কইরা আর দুটা উপরে দি মেলাইয়া থই রে, দেখবা না তো উপর থেকে আইফোন পড়ে যাবে।
এই তোমরা দুয়োটা কি তা ফাতলামি করো নিবে আমার লগে?
দূর কত ইচ্ছা আছিল কাকায় আইফোন লইলে কত সুন্দর সুন্দর ছবি তুললাম নে, আর একটা ছবির মাঝে বিবিট ফিল্টার লাগিতাম।
দূর ও তো উড়াউড়ি কইর না সাইন, সবুরে লেওয়া ফলে।
লেওয়া নাই বা মেওয়া।
ওই ওই মেওয়া ফলে।
তোমার তো আগা নাই ফুটিত বড়বড়ি ডাক।
একটু নিউটেলো থাক, আর আখতা একদিন দেখবাই তোমরা আমি চমকাইলেই মু।
ওই ওই তুমি তো খালি আমরা সংখাই রায়ু। ও বা কাকা, স্বীকার করল তোমার যে টেকা নাই। ফুটানি মানুষের সামনে মাইরো বা, আমরার দ্বারা তোমার রিয়াল ফেস দেখাও।
তোমরা তো জানোই আমার ধরো টেকা নাই, টেকা তাহলে আইফোন একটা কেনে বিশটা আইনা ফালাইলাম নে।
ও আইছো জায়গা। অবা কাকা, আইফোন কিনা লাগতো নাই, তুমিও তো আমরার দ্বারো আইফোন।
আর আমার আইফোনের তিনটা ক্যামেরাও তোতে তোমরা তিনোটা। হাসিচ্ছে।
আইফোন তোমার ও কাকা শিকার।